আগরতলা শহরে ছিনতাইকাণ্ডে জড়িত কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিৎ সাহা পুলিশের জালে। চলতি মাসের দু তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে আগরতলা শহরে তিনটি ছিনতাইকাণ্ডে জড়িত অভিযুক্ত কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিৎ সাহা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। অভিযুক্তের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে বাইক সহ স্বর্ণালঙ্কার। অভিযুক্ত কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিতের বাড়ি আগরতলা শ্যামলী বাজার এলাকায়। গত চোদ্দই ফেব্রুয়ারি আগরতলা তরুণ সংঘ থেকে যাওয়ার পথে বাইক নিয়ে রাজীব শর্মার স্ত্রী রঞ্জিতা চক্রবর্তীর পথ আগলে ধরে অভিযুক্ত কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিৎ সাহা। ওনার গলাতে থাকা স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায়। এই ছিনতাই কাণ্ডের ঘটনা সহ আগরতলা শহরে মোট তিনটি ছিনতাই কাণ্ডের ঘটনা তদন্তে নেমে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আগরতলা পূর্ব থানার পুলিশ গ্রেপ্তার করেছে কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিৎ সাহাকে। অভিযুক্ত কুখ্যাত ছিনতাইবাজ বিপ্রজিৎ সাহাকে পুলিশ রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ছিনতাই হওয়া অন্যান্য সামগ্রীও খুব শীঘ্রই উদ্ধার করা সম্ভব হবে বলে জানিয়েছে পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়।
গত কিছুদিন যাবত কিছু ছিনতাইয়ের ঘটনা আমাদের কাছে রিপোর্টিং হয়। এর মধ্যে গত দুই তারিখে, তারপর গত চোদ্দো তারিখে, তারপর ষোলো তারিখে পরপর কয়েকটা ছিনতাইয়ের ঘটনা হয় এবং প্রতিটা ঘটনাতেই দেখলাম আমরা বাইক ইউজ করে আসে এবং ছিনতাই করে মানে হাতে হয়তো বা হ্যান্ডব্যাগ অথবা গলার সোনার চেন যা আছে এগুলি নিয়ে চলে যায়। তো এর মধ্যে আমরা সেই বাইকটাকে আইডেন্টিফাই করতে চেষ্টা করি, সিসি ফুটেজগুলির মাধ্যমে আমরা অ্যানালাইসিস করে ওই ব্যক্তিটাকে আইডেন্টিফাই করি এবং পরবর্তী সময় তাকে অ্যারেস্ট করা হয়। তার নাম হচ্ছে বিপ্রজিৎ সাহা, তার বাবার নাম হচ্ছে বিষ্ণু সাহা, তার বাড়ি শ্যামলী বাজার। তো অ্যাকর্ডিংলি তাকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটো সোনার চেন এবং এক এক জোড়া কানের রিং পাওয়া যায় এবং অন্য ব্যাগের মধ্যে যে ডকুমেন্টসগুলি ছিল ওইগুলিও উদ্ধার করা সম্ভব হয়। তো সে প্রথমত যে ঘটনাটা করেছে সেটা হচ্ছে কাছারিপট্টি, নেক্সট ধলেশ্বর, তারপর ও করেছে এই ঐনিক ক্লাবের কাছাকাছি এলাকা থেকে। তো ফাইনালি তাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ডে ওকে জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ আরও একটা মোবাইল বাকি আছে এবং তার সঙ্গে আর কে কে আছে সেটাও পরিষ্কার করা হয়।